কামরাঙা গাছে এখনও বেশ কয়েকটা কামরাঙা রয়েছে, আর কামরাঙাগুলো কিন্তু বেশ অনেকটা বড় হয়ে গেছে। দেখুন এই দিকেও রয়েছে বেশ কিছু। আর এই গাছটায় পাতাগুলো একদম সম্পূর্ণ ঝরে পড়ে গেছিলো, আবার দেখুন নতুন করে পাতা আসতে শুরু করে দিয়েছে। তো নমস্কার বন্ধুরা, আমি সোনালি আর আপনাদের দেখছেন Tour and Garden Vlog। আশা করি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আপনাদের সাথে আবার কিছু গাছ আমি শেয়ার করতে চলে আসলাম। তো এই যে লেবু গাছটা দেখছেন, এই লেবু গাছটাও কিন্তু সম্পূর্ণ পাতা ঝরে গেছে। দেখুন ছোট্ট ছোট্ট করে কিন্তু পাতা আসতে শুরু করে দিয়েছে। আর এই গাছটাতে এখনও কিন্তু বেশ কয়েকটা লেবু রয়েছে, দেখতেই পাচ্ছেন এখানে বেশ কয়েকটা লেবু রয়েছে, তার সাথে ফুল আসছে, ছোট লেবুও রয়েছে, আবার ফুলও আসছে। এই গাছটা বারো মেশে গাছ, তো এই গাছটা তার জন্য বা সবসময় এরমভাবে ছোটো ছোটো ফুল আসতে থাকে। আর এখানে দেখুন যে টমেটো গাছটা রয়েছে, এই টমেটো গাছটা বেশ ফুল চলে এসেছে, ফুল ধরতে শুরু করে দিয়েছে। গাছগুলো কিন্তু অনেকটা বড় হয়ে গেছে। তো এই গাছগুলোই মানে একটু জল শুকোলেই দেখছি ঝিমিয়ে পড়ছে। তো দুবেলায় আমাকে এখন জল দিতে হচ্ছে, কারণ দুবেলা জল না দিলে এই যে ফুলগুলো আসছে, এই ফুলগুলো কিন্তু ঠিকমতো ভাবে ফলে পরিণত হবে না। তো সেজন্য দিতে হচ্ছে জলটা দুবেলাতেই আমাকে। আর এখানে বেশ কিছু ফল গাছ রয়েছে এদিকটাতে। তো এখন বিকেলবেলা আমি ছাদে চলে এসেছি গাছের পরিচর্যা করতে, গাছে জল দিতে হচ্ছে। আর কুল গাছে যে কুল গাছটা ছিল, কুল গাছের চলুন দেখিয়ে দিচ্ছি কীরকম অবস্থায় রয়েছে কুল গাছগুলো আমার। দেখুন বন্ধুরা, কুল গাছের অবস্থা দেখুন। কুল গাছ কিন্তু একদম সম্পূর্ণ ডালপালা আমি ছেঁটে দিয়েছি। কুল গাছে যখনই ফল হয়ে যাবে, সেটা মাটিতেই হোক বা ছাদের টবেই হোক, সম্পূর্ণ ডালপালা কেটে দিতে হয়। তো আমি আজকে এই মাত্রই একটু আগেই সমস্ত ডালপালা কেটে দিয়েছি। আর এখানে আমি ফাঙ্গিসাইডও লাগিয়ে দিচ্ছি। দেখুন যেখানে যেখানে ডালপালাগুলো কেটেছি সমস্ত ফাঙ্গিসাইড লাগিয়ে দিচ্ছি। তো দুটো কুল গাছ আছে, দুটো কুল গাছের এই গাছটা তো বিশাল বড় হয়ে গেছিলো, দেখুন কত মোটা ডাল। আর এই যে ডাল কেটে এখানে ফাঙ্গিসাইড লাগানো হয়ে গেছে, কেননা ফাঙ্গিসাইড না লাগালেই কাটা অংশ থেকে ফাঙ্গাসের আক্রমণ হতে পারে। তো যখনই আপনারা কুল গাছের ডাল কাটবেন এইভাবে ফাঙ্গিসাইড লাগিয়ে দেবেন। আর এখানে যে গাছটা রয়েছে, এই কুল গাছটাকে আমি যে কোনো ফল গাছের ফল শেষ হয়ে যাওয়ার পর যখন ডালপালা কাটি তখন কিন্তু এই গাছে সার দেওয়ার দরকার হয়। তো আমি এই কুল গাছটায় সার দিচ্ছি না আজকে, এই কারণেই গাছটাকে আমি আজকালের মধ্যেই এই টবটা থেকে সরিয়ে অন্য টবে দেবো। কারণ দেখতেই পাচ্ছেন টবটার হাল, পুরো টবটা ফেটে গেছে চারিপাশ দিয়ে। জল দিই বা সার দিই, সেই জল আর সারটা কিন্তু বেরিয়ে যায়। সুতরাং গাছটাকে ভালো রাখতে গেলে আমাকে অন্য জায়গায় গাছটাকে তুলে বসাতে হবে। আর গোড়াটা দেখুন বেশ ভালো মোটা হয়েছে।
এখানে যে কুল গাছটা আছে, এই কুল গাছটা টব পরিবর্তন করার দরকার নেই গাছটা, কেননা এই গত বছরই আমি লাগিয়েছি, একটা বড় প্লাস্টিকের জায়গায় লাগিয়েছি, দেখতেই পাচ্ছেন। আর এখানে এখনও অনেক জায়গা আছে, গাছটা অনেক দিন পর্যন্ত এই টবের মধ্যে থাকতে পারবে। তবে এই গাছটার মধ্যে আমি সার দেবো, তবে আজকে দিচ্ছি না, আমি এই সারটা রেডি করে রেখে দিয়েছি, কাল পরশুর মধ্যেই সারটা দেবো। আর কী সার দেবো সেটা অবশ্যই আপনাদের সাথে শেয়ার করে নেবো। এখানে দেখুন, এখানে কিছু মাটি দেওয়ারও প্রয়োজন আছে, কেননা দীর্ঘদিন ধরে জল দিতে দিতে কি হয়, নিচের শেকড়গুলো বেরিয়ে যাচ্ছে, মাটিটা আলগা হয়ে গেছে। তো এই গাছটার একদম গোড়াতে আমি কিছু মাটিও দেবো, তার সাথে কিছু সার দেবো। আর সেটা কী সার দিচ্ছি সেটা অবশ্যই আপনাদের সাথে পরবর্তী ভিডিওতে আমি শেয়ার করে নেব। এখানে যে বেদানাটা আছে দেখুন, বেদানাটা একদমই লাল হয়ে গেছে, তবুও এখনও তুলিনি, তো আরও 2-3 দিন যাক তারপরে তুলবো বেদানাটা। আর আরও যে কটা বেদানা রয়েছে সেগুলোও কিন্তু কালার আসতে শুরু করে দিয়েছে। তো এই বেদানাগুলো হারভেস্ট করার পর এই গাছটাকেও আবার একটু ডাল ছাঁটাই করে দেবো, কারণ আমি যে কোনো ফল গাছ বলুন সেগুলো কিন্তু খুব বেশি লম্বা করতে ভালোবাসি না, গাছগুলোকে একটু ঝাঁকড়া করতে ভালোবাসি, যে চারপাশ দিয়ে ডালপালা ছড়িয়ে গাছটা সুন্দরভাবে বেড়ে উঠবে সেটা পছন্দ করি। আর সেইভাবে করলে কি হয়, যত ডালপালা বাড়বে গাছের তত কিন্তু গাছে ফলের সংখ্যাও বাড়বে, আর গাছ কিন্তু খুব দেখতেও সুন্দর লাগে। তো যে কোনো গাছ একটু ডালপালা ছেঁটে দিলেই ভালো লাগে, বেশি লম্বা ছাদ বাগানে, বিশেষ করে ছাদ বাগানে কিন্তু লম্বা গাছ মোটেই ভালো লাগে না। এই গাছটাতে দুটো ডালিম হয়ে আছে, এটা হচ্ছে ডালিম ফল, তো এটা ডালিম হয়ে আছে। আর এর আগে যেটা দেখালাম সেটা হচ্ছে বেদানা, সেটা হচ্ছে ভাগুয়ার বেদানা, আর এটা ডালিম। ডালিমগুলো কি হয়, ডালিমগুলো ভেতরে যে দানাগুলো থাকে সেগুলো কিন্তু লাল হয় না, সাদা সাদা থাকে। আর বেদানার দানাগুলো কিন্তু ভেতরের অংশটা সম্পূর্ণ লাল হয়। আর বন্ধুরা, খুব শিগগিরই কিন্তু আম গাছের পরিচর্যা চলে আসবে, কেননা জানুয়ারি মাস পড়তে চলেছে। জানুয়ারি মাসে সমস্ত আম গাছে মুকুল আসতে শুরু করে দেয়। তো এই ডিসেম্বরেই একদম শেষে এই গাছে কিছু পরিচর্যা করতে হয়, সেটা আমি কালকেই ইচ্ছা আছে আপনাদের সামনে একটা ভিডিও তুলে আপনাদেরকে দেওয়ার, তো চেষ্টা করছি যদি পারি কালকে অবশ্যই আমি একটা ভিডিও করে নেবো এই বিষয়ে। কেননা এই সময় আম গাছের সম্পূর্ণ পরিচর্যা করতে হবে, আম গাছকে সুস্থ রাখতে গেলে বা আম গাছে কী খাবার দিতে হবে সেই সমস্ত থাকছে কিন্তু পরবর্তী ভিডিওতে। আর এখানে যে সবেদা গাছটা আছে, সবেদা গাছটাই দেখুন, সবেদা গাছটা এই সময় এখনও দু একটা ফল রয়েছে, দেখুন দু একটা ফল রয়েছে এখনও। এই সবেদা গাছটাও কিন্তু অনেক বড় হয়ে গেছে। সবেদা গাছগুলো কি হয়, সবেদা গাছগুলো কিন্তু ছোট করে রাখা যায় না, সবেদা গাছগুলো অনেকটা বড় হয়ে যায়। দেখুন কত বড় হয়ে গেছে।
তো এই সবেদা গাছটার ডালপালাগুলো আমি কেটে দিয়েছিলাম। তো ডালপালাগুলো কাটলে কি হবে, যতই ডালপালা বের হোক সেগুলো কিন্তু আবার অনেক বড় হতে শুরু করে দিয়েছে। আর দেখুন বেশ কিছু পাতা হলুদ হয়েছে। এই সময় তো পাতা হলুদ হওয়ারই সিজন, কেননা এই যে হলুদ পাতাগুলো সমস্ত পড়ে যাবে আর কচি কচি পাতা, নতুন যে পাতাগুলো সেগুলো কিন্তু বের হতে থাকবে। তখন গাছ কিন্তু খুবই সুন্দর লাগে যখন নতুন পাতা বের হয়, একদম সবুজ আর পরিষ্কার পরিচ্ছন্ন পাতা, সেগুলো দেখতে কিন্তু গাছকে খুবই সুন্দর লাগে। আর শীতকালে বন্ধুরা, শীতকালে চেষ্টা করবেন সমস্ত গাছকেই একটু স্নান করিয়ে দেওয়ার। সকালের দিক করে দিলে খুবই ভালো হয়। যদি ভোরের দিকটা আপনারা সমস্ত গাছকে স্নান করিয়ে দেন তাহলে গাছগুলো কি হয়, সুস্থ সবল থাকে, পরিষ্কার পরিচ্ছন্ন থাকে। কেননা এই সময় শীতের দিকে প্রচণ্ড বাতাসে ধুলো ওড়ে, আর সেই ধুলোতে কিন্তু গাছপালা খুবই নোংরা হয়। আর এই পাতা যদি নোংরা হয়ে পাতা যদি মানে আপনাদের এই ছিদ্রগুলো বন্ধ হয়ে যায় তাহলে কিন্তু গাছের পক্ষে অনেকটা ক্ষতিকারক। তাই চেষ্টা করবেন গাছের পাতাগুলোকে পরিষ্কার রাখার। এখানে লেবু গাছগুলো রয়েছে, লেবু গাছগুলো কিন্তু এখন পুরো ঘুমন্ত অবস্থায় আছে। দেখুন কি সুন্দর পাখি ডাকছে, আপনারা শুনতে পাচ্ছেন কিনা জানি না। বিকালবেলা বা ভোরবেলা যদি ছাদ বাগানে আসি, কি সুন্দরভাবে পাখি ডাকে। দেখুন শালিক পাখি বসে আছে। এই ছাদ যদি একদম গাছপালাহীন হতো তাহলে কিন্তু এই পাখির আনাগোনা হতো না। গাছপালা থাকলে তবেই কিন্তু পাখির দেখা মেলে বা সুন্দরভাবে পাখির ডাকও শোনা যায়। তো খুব ভোরে যখন ছাদ বাগানে আসি তখনও আমি বেশ কিছু পাখির ডাক শুনতে পাই। আর এই বিকেলের দিকটা বিশেষ করে বিকেলের দিকটাতেও খুব সুন্দর পাখির ডাক শোনা যায়। তো বন্ধুরা, যে কথা বলছিলাম, এই সময় কিন্তু লেবু গাছগুলো, যে আপনাদের যারা লেবু গাছ করছেন ভাবছেন হয়তো লেবু গাছগুলো ঝিমিয়ে রয়েছে, লেবু গাছগুলো কোনো রকম পাতা বের হচ্ছে না, ফুল বেরোচ্ছে না, এই সময় কিন্তু লেবু গাছে কোনো রকম ধরনের কোনো কিছু আশা করা যায় না। বিশেষ করে লেবু গাছ বলুন, আম গাছ বলুন, কেননা এই সময় এই সব ফল গাছগুলো কিন্তু সম্পূর্ণ ঘুমন্ত অবস্থায় থাকে, সম্পূর্ণ ঘুমন্ত অবস্থায় থাকে। এদের ঠিক শীতের শেষ করে এদের কিন্তু ঘুম ভাঙবে। তখন দেখবেন কচি কচি পাতা যেমন বের হবে, তার সাথে গাছে কিন্তু ফুল ফল এগুলো ধরতে শুরু করে দেবে। দেখুন আমার কাছেও যে সমস্ত গাছগুলো আছে সবই বলতে গেলে এখন ঘুমন্ত অবস্থায়, বিশেষ করে ফল গাছগুলো। আর এখানে যে একটা দেখতে পাচ্ছেন জামরুল গাছ আছে, এই জামরুল গাছটা খুবই ভালো জাতের একটি জামরুল গাছ। মানে এই জামরুল গাছটা লাল আর সাদা দুটো কালারের মিশ্রণ ফলগুলো হয়। আর ফলগুলো এতটাই বড় সাইজের হয়, যেমন বড় সাইজের সেরকম কিন্তু মিষ্টি, মানে কালারটার জন্য ফলগুলো দেখতে কিন্তু অসাধারণ লাগে। তো এইবারেতে আমি টব পরিবর্তন করে দিয়েছি, আপনাদেরকে আগেই দেখিয়েছি যে টব পরিবর্তন করে দিয়েছি। তো আরও কিছু সার আমি এই গাছের পরে দেব, এখন দেব না, আরও কিছুদিন বাদে দেবো, কেননা সার দিয়ে বসিয়েছি। আর আরেকটু মাটিরও প্রয়োজন আছে। দেখুন ওপর থেকে কিন্তু আবার শেকড় বেরিয়ে আসছে। আস্তে আস্তে জল দিতে দিতে কি হয়, জল দিতে দিতে মাটিটা চেপে বসে, যেহেতু নতুন বসিয়েছি গাছটাকে আমি, যখন বসিয়েছি ওপরটা বেশ মাটি ছিল, কিন্তু জল দিতে দিতে নিচের অংশের মাটিটা আস্তে আস্তে চেপে বসে যাচ্ছে আর এই অংশটা ফাঁকা হয়ে গেছে। এখানে আমাকে আবার একটু মাটি দিতে হবে। আর যে কচি কচি ঘাসগুলো বেরোচ্ছে সেগুলোকেও আমি তুলে ফেলে দেবো, কেননা সারগুলো পেয়ে গাছগুলো কিন্তু তাড়াতাড়ি বড় হয়ে যাচ্ছে, কচি কচি ঘাসগুলো বড় হয়ে যাচ্ছে। যাতে এই গাছের খাবারের অভাব না ঘটে সেই জন্য কিন্তু এই গাছগুলোকে মানে কচি যে ঘাসগুলো বের হচ্ছে সেগুলোকে টেনে ফেলে দিতে হবে। আর বন্ধুরা, এই সময় গাছে এই বিশেষ করে এই ফল গাছগুলোই এখন কোনো রকম ভারী খাবার দেবেন না, কেননা গাছ কিন্তু এখন সেই খাবার গ্রহণ করবে না। এখন যেহেতু গাছ সম্পূর্ণ ঘুমন্ত অবস্থায় আছে, তাই গাছকে এখন খাবার দিলেও কোনো লাভ নেই। এখন যদি পারেন লিকুইড পাতলা সারগুলো আপনারা দিয়ে যান। লিকুইড পাতলা সার দিলে গাছের কোনো ক্ষতি নেই, গাছ ওইটুকুনি গাছের এখন দরকার, তার বেশি কিন্তু কোনো সারের প্রয়োজন নেই। তো বন্ধুরা, ভিডিওটা আর বেশি বড় করব না, খুব শিগগিরই একটা নতুন ভিডিও নিয়ে চলে আসছি আম গাছ সম্পর্কে, তো আপনারা দেখতে থাকুন। আর আমার ভিডিও যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক, শেয়ার আর কমেন্ট করতে বন্ধুরা ভুলবেন না। আর নতুন বন্ধুরা যারা আমার চ্যানেল ভিজিট করছেন এখনও সাবস্ক্রাইব করে নেননি, প্লিজ বন্ধুরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আবার পরবর্তী কোনো নতুন ভিডিওর সাথে। আজ এই পর্যন্ত, টাটা বন্ধুরা।